Hello viewers, welcome to my sahaj samadhan YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন রেশন কার্ডের নতুন ওয়েবসাইটে আপনারা 4 নম্বর ফর্ম কীভাবে অ্যাপ্লাই করবে। রেশন কার্ডের নতুন ওয়েবসাইটে 4 নম্বর ফর্ম অ্যাপ্লাই করার কিন্তু নতুন পদ্ধতি এবং আগে যেরকম 4 নম্বর ফর্ম অ্যাপ্লাই করার পদ্ধতি ছিল সেম পদ্ধতি নেই, এখন পুরোপুরি চেঞ্জ করে ফেলেছে। তাই আজকে এই ভিডিওটি আপনাদের জন্য বানানো। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর আপনাদেরকে প্রথম যে অপশানটি হবে সিটিজেন হোম। আপনারা যদি ফোনটি ডেস্কটপ মোড করা না থাকে আপনারা ফোনটিকে প্রথমে ডেস্কটপ মোড করে নেবে, তারপর এখানে সিটিজেন হোমে ক্লিক করে দেবে। সিটিজেন হোমে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। এখানে আপনারা প্রথম যে অপশানটি আছে ration card সম্পর্কিত কর্নার, এই অপশানটিতে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার অনেকগুলো অপশান চলে আসবে। এখানে আপনারা দ্বিতীয় অপশানটিতে ক্লিক করে দেবে। দ্বিতীয় অপশানটি হচ্ছে অফিস অনুমোদন প্রয়োজনীয় পরিষেবা। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর আবার দুটি অপশান চলে আসবে। এখানে প্রথম অপশানটি আছে অ্যাপ্লাই অনলাইন। এই অ্যাপ্লাই অনলাইনে আপনারা ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেওয়ার পর আগে যে লগ ইন পদ্ধতি ছিল সেই লগ ইন পদ্ধতি কিন্তু চেঞ্জ করা হয়েছে। আপনাদের ফ্যামিলিতে যদি কারো ration card থেকে থাকে, সেই রেশন কার্ডে যে আধার কার্ড লিঙ্ক আছে সেই আধার কার্ডে যদি ফোন নাম্বার লিঙ্ক থাকে সেই আধার নাম্বারটি এখানে বসাতে হবে। অর্থাৎ যিনি ration card অলরেডি মাল পাচ্ছেন তার আধার নাম্বার এখানে বসাবে। এখানে সঠিকভাবে আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর আপনারা নিচের ঘরটিতে এখানে আপনারা টিকমার্ক করবে। টিকমার্ক করে দেওয়ার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবে। দেখতে পাচ্ছ আমরা যেভাবে আধার নাম্বার বসিয়ে দিলাম এবং এই চেক বক্সটি ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর এই আধার কার্ডে যে ফোন নাম্বার লিঙ্ক থাকবে সেই ফোন নাম্বারটিতে SMS চলে যাবে। যে SMSটি গেছে সেই SMSটি আমরা সঠিকভাবে এখানে বসিয়ে দেবে। তারপরে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবে। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে আধার নাম্বারটি বসেছো সেই আধার কার্ডে যে ফোন আপনারা যে আধার নাম্বারটি বসেছো সেই আধার কার্ডের সঙ্গে যে ration card নাম্বারটি লিঙ্ক থাকবে সেই রেশন কার্ডের ডিটেলস এখানে শো করে দিবে। আপনাদের যদি সেই ration card থেকে থাকে তাহলে এখানে ইয়েসে ক্লিক করবে। এখানে ইয়েসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে। আপনারা যদি এখানে দেখতে চাও যে আমার ফ্যামিলিতে কতজন মেম্বার্স আছে, আগে কিন্তু সেই মেম্বার্সগুলো লগ ইন হয়ে যাওয়ার পরই দেখাতো, এখন সেম দেখাচ্ছে না। মেম্বার্স দেখার জন্য আপনারা এই ঘরটিতে ক্লিক করবে।
এই ঘরটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফ্যামিলিতে যতগুলো মেম্বার্স আছে সবগুলো মেম্বার্সের নাম চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারো কতগুলো মেম্বার্স আছে, না দেখলেও কোনো ব্যাপার না। এখন 4 নম্বর ফর্ম অ্যাপ্লাই করার জন্য আপনারা নিচেই দেখতে পাবে ফর্ম নাম্বার 4। এই ফর্ম নাম্বার 4-এ ক্লিক করবে। ফর্ম নাম্বার 4-এ ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি রেশন কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনারা প্রথমে এখানে দেখে নেবে যে কোনো একটি ration card নাম্বারে এখানে আপনাদেরকে একটি মোবাইল নাম্বার বসাতে হবে। আপনাদের হাতে থাকা যে ফোন নাম্বারটি আছে বা ফোনটি আছে, সেই ফোনটিতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবে। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবে। সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। আপনার যে ফোন নাম্বারটি বসেছে সেই ফোন নাম্বারটিতে একটা SMS চলে যাবে, সেই SMSটা আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দিবে। SMSটি বসিয়ে দেওয়ার পর আবার সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবে। আপনাদের যদি আগে থেকে ফোন নাম্বার দেওয়া থাকতে তাহলে আপনারা শুধু এখানে নেক্সটে ক্লিক করতে হতো, আপনাদেরকে আবার পুনরায় ফোন নাম্বার বসানোর কোনো প্রয়োজন ছিল না। তারপরে নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার আপনাদের ফ্যামিলি ডিটেলস চলে আসবে। এখান থেকে আপনার একটু আবার নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে একটি নেক্সট অপশান আসবে, এই নেক্সটে আপনাদের আবার ক্লিক করতে হবে। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে 4 নম্বর ফর্মটি, সেই 4 নম্বর ফর্মটি চলে এসছে। আপনারা এখানে সঠিকভাবে যার ration card করতে চাও, এখানে যদি আধার কার্ড থাকে তাহলে আধার নাম্বার বসাবে, আবার যে আধার নাম্বারটি ঘরে বসাবে সেই আধার নাম্বারটি আবার এখানে বসাবে, তারপরে ভেরিফাই ক্লিক করবে। যদি আধার কার্ড না থাকে তাহলে ডিজিটাল বার্থ সার্টিফিকেট আপনাদেরকে চুজ করতে হবে। আপনারা এই ঘরটিতে ক্লিক করে বার্থ সার্টিফিকেট চুজ করে নেবে প্রথমে, তারপরে ডিজিটাল বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটি হবে সেম সেই নাম্বারটি এই ঘরটিতে প্রথমে বসাবে, তারপরে এই ঘরটিতে বসিয়ে দিবে, তারপরে ভেরিফাই ক্লিক করবে। সঠিকভাবে আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবে। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আধার কার্ডে যে ফোন নাম্বারটি থাকবে সেই ফোন নাম্বারটিতে SMS চলে যাবে। সেই SMSটি আপনারা এই 6টি ঘরের জায়গায় SMSটি বসিয়ে দিবে, তারপরে সাবমিটে ক্লিক করবে। SMSটি বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করে দিবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আধার কার্ডে যে ডিটেলস আছে সেই ডিটেলসগুলো এখানে সঠিকভাবে চলে আসবে। এখানে শুধু আপনাদের বাবার যদি নামের আগে CO লাগিয়ে থাকে তাকে তাহলে সেটা কাটিয়ে দিবে। তারপর একটু নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে PVTG যেটা আছে এইখানে ক্লিক করবে, তারপরে কনফার্মে ক্লিক করে দেবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনারা আবার নিচে চলে আসবে। এখানে আপনারা যে বেনিফিশিয়ারির নাম দেখতে পাবে, তারপরে একটু নিচে চলে আসবে। নিচে আসার পর দুইটি ঘর আছে, এই দুটি ঘরে টিক মার্ক করে দিবে। টিক মার্ক করে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবে, তারপর ইয়েসে ক্লিক করবে। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড্রেস ডিটেলস চলে এসেছে। অ্যাড্রেস ডিটেলসের জায়গায় আপনারা সঠিকভাবে সম্পূর্ণ অ্যাড্রেসটি বসিয়ে দিবে। এখানে মনে রাখবে, এখানে অ্যাড্রেসে ঘরে জায়গায় কিন্তু যে আলফাবেট অক্ষরগুলো থাকে সেগুলো দিবে না, অর্থাৎ কমা দাঁড়ি এগুলো দিতে হবে না। সঠিকভাবে ভিলেজ এবং ডিস্ট্রিক্ট এবং পোস্ট অফিস, থানা এগুলো সব বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করে দিবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার একটি অপশান চলে আসবে, এখানে ডিলারের নাম, এখানে ডিলার নামটি অটোমেটিক চলে আসবে, যদি না আসে সিলেক্ট করে নেবে। তারপরে নেক্সটে ক্লিক করবে। তারপরে এখানে একটি ফাইল আপলোড করতে হবে। আপনার ডকুমেন্ট হিসাবে যে আধার কার্ডটি আপলোড করলেন দিয়েছেন, সে আধার কার্ডটি আপনার 300 কেবির মধ্যে আপলোড করে দেবে। যেখানে প্রথমে আধার কার্ডটি আপনার 300 কেবি করে নেবে, তারপরে আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবে। ওয়েট করার পর দেখতে পাবে আপনারা এরকমই আপনাদের অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল হয়ে গেছে, এখানে সবগুলোই চলে এসছে। তারপর আপনারা ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর আপনাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা হয়তো কিছুক্ষণ ওয়েট করে নেবে, 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনাদের সেই রেশন কার্ডটি হয়ে যাবে। তো এর পর্যন্তই ভিডিওটি ছিল, আপনাদের দেখানো হলো স্টেপ বাই স্টেপ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করতে ভুলবে না। আর আমাদের সঙ্গে জুড়ে থাকবে, আমরা প্রতিদিন নতুন নতুন একটি ভিডিও দিয়ে আসি এই ইউটিউব চ্যানেলে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।